যেরকম ভাবে বাংলার জমিনের ভিতরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা মুসলমানের ধ্বনির আওয়াজ যখন বুলন্দ হয়েছে, বাংলার জমিন থেকে তসলিমা নাসরিন বুরকা পরে পলায়ন করেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ হতে হবে আরো অনেক বুলন্দ। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত লক্ষ্য করি, তাহলে দেখা যাবে গোটা পৃথিবীর ভিতরে মুসলমান জয়লাভ করেছে নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? যখন ইব্রাহিম নবী আওয়াজ দিয়েছে, এরকম ভাবে নমরুদ পলায়ন করেছে। যখন মুসা নবী আওয়াজ দিয়েছে, এরকম ভাবে ফেরাউন পলায়ন করেছে। যেরকম ভাবে বাংলার জমিনের ভিতরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা মুসলমানের ধ্বনির আওয়াজ যখন বুলন্দ হয়েছে, বাংলার জমিন থেকে তসলিমা নাসরিন বুরকা পরে পলায়ন করেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আজও যদি আমার আপনার যদি ইমানের আওয়াজ যদি বুলন্দ হয়, নারায়ে তাকবীরের আওয়াজ যদি বুলন্দ হয়, বাতিল বাংলার জমিন থেকে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে পলায়ন করতে দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আওয়াজ দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?